আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আসছি হযরত দয়াল বাবা গনি শাহ, যিনি মুজ্জুবে আউলিয়া। তো এটা অনেক দিন আগের ভিডিও। আমাদের এক বন্ধু মানুষই বিয়ে করছিল আন্দিকোট। তো আন্দিকোট বিয়ের পরের দিন অর্থাৎ সকালবেলা যখন বউর বাড়ির থেকে আমার বন্ধু বাড়িতে যাইতেছিলাম, তো হঠাৎ করে গনি শাহ বাবার মাজারে একটু ভাবলাম যে দেখা যায়। অনেক শখ ছিল, আশা ছিল যে কোন দিন যাব। তো আমরা আমার সাথে আরো আমার এই যে বন্ধুরা আসছে, ফান্তুসদা আর আমার দুটো ছোট ভাই আসছে, তো তারা চারজন মিলে আসছি দয়াল বাবা গনি শাহর মাজারটা দেখতে। সবার মনে ইচ্ছা থাকে, যেহেতু আমরা মাজার পন্থী বা মাজারকে বিশ্বাস করি, ভালোবাসি, আর মুজ্জুব আলো আউলিয়াদেরকে শ্রদ্ধা করে, সম্মান করি এবং তাদের চরণ ধুলি নেওয়ার জন্য বিভিন্ন দরবারে আসা যাওয়া করি এবং ভিতরে কলবে যে কিছু ময়লা আছে সেটা দূর করার জন্য নিজেকে কিভাবে ভালো করে চলা যায় সে চিন্তা ভাবনা নিয়েই একজন অলি আল্লাহর উসিলাই যাই, যেন তাদের দর্শনে যাতে আমাদের পাপ কাজ দিয়ে বিরত থাকতে পারি। আর যেহেতু তখন খুব ভোরবেলা ছিল, তখন মানে আপনার সাতটা বাজে, তখন দিয়ে যে মাজার পরিষ্কার করা যাচ্ছে, ঝাড়ু দিতেছে। আর এখানে তো প্রতি বৃহস্পতিবার তো অবশ্যই অনুষ্ঠান হয়, যারা যারা অবশ্যই গেছেন তারা অবশ্যই বলতে পারেন। তো আমি মাজার টাজার জিয়ারত করে লাইছি। তো জিয়ারত করে এই ছোট্ট ঘরটা যেটা দেখতেছেন, এনে এলো দয়াল বাবা গনি শাহ ব্যবহৃত জিনিসগুলো আছে, যেখানে উনি বিশ্রাম সবকিছু নিত এবং এটার ভিতরে নৌকা আছে, যে জায়গায় যে নৌকায় বসে উনি আল্লাহর ইবাদত বন্দেগী সবসময় করতো। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু হঠাৎ করে এত সকালবেলা তো তো লোকজন আবার দেখি বাজারও আছে এখানে, মাজারের দরবারের সাথে মাজারে আপনার বাজার আছে। তো আমরা এনতে বাইরে যাইতেছি আরেক অলি আল্লাহর দরবারে, ওনার নাম সম্ভবত আজদু শাহ। তো এটা হলো আবার গনি শাহ বাবার যে গনি শাহ বাবার মাজার আর ওনার মাজারের মানে মাঝখানে পড়ছে আপনি নদীটা, আর ওইখান থেকে মাজার গম্বুজটা দেখা যায়। তো আমার ইচ্ছা ছিল যে যেহেতু দয়াল বাবা গনি শাহ না আসছি, তাহলে ওই মাজারটা এক হিসেবে দেখা যায়। তা আমি রাস্তা দিয়ে সেরা পান্তুসদা আমরা চারজন সবাই একসাথে যাইতাছি। তো মাজারে আসলে আসলে মনে একটা শান্তি লাগে, এই শান্তির কথা তো কাউকে বলানো যাইব না, যার যেটার প্রতি বিশ্বাস ভালোবাসা থাকে। তো মাজারের সামনে এসে পড়ছি। তো দয়াল বাবা গনি শাহ মাজারের মিনারগুলো আনতে দেখা যায়। আবার এনে এসে দেখি যে অনেক সুপারি গাছ, জায়গাটা অনেক বড়, মাজারটা হলো ভিতরে। আর সবচেয়ে সত্যি কথা বলতে কি জানেন, মাজারটা ভিতরে গেছি, মাজারটা এত সুন্দর লাগছে ভিতরে, অনেক সুন্দর। আজ দুসার মাজার যে এত সুন্দর, বা আমরা সব ভিডিওতে দেখছি, তা আজকে সরাসরি এসে পড়ছি আপনাদেরকে দেখানোর জন্য। মাজারের ভিতরে প্রবেশ করার আগে অবশ্যই একটু ভিডিও করে নিতেছি, যেহেতু আমার পেজে এটা ছাড়া হবে। আর এরা তিনজনে জায়গায় হারা রয়েছে, তো ভাবলাম যে আমি একটু জিয়ারত করে আসি, যেহেতু অলি আল্লাহ দরবারে আসছি, আদব রাখা দরকার। তো যাদের ভিডিওটা ভালো লাগবে এবং চিনেন সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ। দয়াল বাবা গনি শাহ।